ভেজা চোখে ঝরে পড়ে শিশিরের সুর, তোর কথা মনে পড়ে রাত্রি দুপুর, তুই কি আমার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ বিকেল থেকে। তো এখন হলো গোসল করে আসলাম, খাওয়া দাওয়া করবো। আর এদিকে শাশুড়ি মা হলো শলা সে উঠেছে, আমার মেয়েও গোসল করে নিচ্ছে। তো ব্যাটকে আমার আপনাদের সাথে একটু শেয়ার করি কি করতেছে। নতুন বউকে দেওয়া হলো সিঁড়ি উঠানো হচ্ছে, ঝাড়ু দেওয়া হবে দুয়ার বিছনা, পুরা দুয়ারটা ঝাড়ু দেওয়া হয়েছে, এখন দেখতে ভালোই লাগতেছে। ভাইয়ার আসার আর কি বেশি দিন বাকি নাই, কিন্তু চলে আসছে, মাত্র সময় আছে আর কয়দিন মেরুন। এই দেখেন এখানে বুঝে নেবেন কয়দিন সময় আছে। তো আসতেছে হলো উনত্রিশ তারিখ, না কি কয় তারিখে মেহরুন?
উনত্রিশ থেকে।
উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে আসতেছে। তো উনত্রিশ তারিখ কি বার পরে?
শুক্রবার।
শুক্রবার পরে। তো অবশ্যই কমেন্টে বলবেন। এখন আমরা খাওয়া দাওয়া করবো, কি কি রান্না করছি শেয়ার করি আপনাদের সাথে। এই যে দেখেন ডিম সিদ্ধ করা হয়েছে, আমরা পাঁচজন মানুষ, পাঁচজনের জন্য পাঁচটি। আর এখানে হলো শাশুড়ি মা দুধ জাল দিতেছে। আর কি রান্না করছেন মা?
আর নুডলস।
লুডুস রান্না করতেছে।
নুডলস।
এই যে এখানে হলো সবজি দিয়ে লুডুস রান্না করা হবে, শুধু আলু দিয়ে। সবজি হলো ছাদের উপরে চাইছিলাম সিম আনতে, কিন্তু আনা হয়নি, এখন শুধু আলু। আর এই দেখতে পাচ্ছেন পেঁয়াজ গাছ, এখান থেকে হলো কয়েকটা পাতা ছিঁড়ে দিচ্ছি। তা আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন নামাবো, তারপরে লুডুসটা ডিমই করবো, তারপরে রান্না করবো। আর এদিকে আমার মেয়ে খেলা করতেছে, দেখতেই পাচ্ছেন। আমার মেয়ে হলো স্পাইডারম্যান হতে চায়, সে ওই যে দেখেন ছেলেদের মতো পেয়ে যে গেঞ্জি মাজায় বাইন্দা নিছে। এদিকে ছেলের পরীক্ষা চলতেছে, সে পড়তেছে। আর বড় ছেলের হলো মাথাটা ঘুরতেছে, সে পরীক্ষা দিয়ে ক্লান্ত হয়ে গেছে। তো এবার পরীক্ষা অনেক হার যাইতেছে। সবাই দোয়া করবেন ছেলের জন্য, যত পরীক্ষা পাশ করে, পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারে। নিষিদ্ধ
হুম,
জানাতে দেখেন
হয়ে গেছে,
নামাইয়া
হয়ে গেছে। ডিম দিয়া দে এটার লগে তো একটু হয়ে।
এই সবজিটা ভাজা হয়ে গেছে, এখন ভাজতেছে হলো ডিমটা। আর লুডুসের প্যাকেটগুলি আমি কেটে নিব কেচি দিয়ে। তিন প্যাকেট লুডুস নিছি।
তো সন্ধ্যাবেলায় হলো এগুলি রান্না করতে চাইছিলাম, কিন্তু রান্না করা হয়নি। আমি হলো মোবাইলটা নিয়ে ব্যস্ত ছিলাম। তো এখানে তিন প্যাকেট লুডুস কাটা হয়ে গেছে, মশলা করে দেবো। আর মশলার প্যাকেটের মুখটাও কেটে নিয়েছি, এখন নিয়ে যাচ্ছি। যাও, এই দেখেন মেহরুন মেহরুনের দাদুর কাছে নিয়ে গেল। ওই লোক। আর হলো ডিম ভাজা হয়ে গেছে, পানি দিতেছি।
একটু জোর জোর রাখছি।
লুডুস এমন কিছু নাই, কেটে লাইছি পেলেটে।
হুম
হ্যাঁ, তো লুডুস দেওয়া হইতেছে এখন। ওই যে আমার শাশুড়ি কোথায়, দেখো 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 আগুন ধরে হাঁটছে। হুম, নিচে হলান প্যাকেট, আরেক প্যাকেট এই যেখানে মশলা দিয়ে দেন।
মশলা খাচ্ছ?
হ্যাঁ দেখে ই করি আবার হালাই দেন না তবে। কিসে জাল হইছে, শেষ দেওয়া মশলা।
হুম
হ্যাঁ, তো এখন দিব সয়া সস আর সস। তো এখানে সয়া সস দেওয়া হয়ে গেছে, সিদ্ধ হয়েছে নুডলস।
হুম
তো একটু ঝোল ঝোল রাখবো, দিয়ে দিলাম কাঁচা সবজিটা। রিফাত
চলছিল কমে
দিছি, মিলাই হলাম ভালো করে। তো মশলা সব দেওয়া হয়ে গেছে, ডিম ভাজা আর হলো সবজি ভাজা। এখন ভালো করে মিক্স করে কিছুক্ষণ পরে নামিয়ে নিব। তো এখন হলো নুডলসটা রান্না হয়ে গেছে, ধনিয়া পাতা দেওয়া হচ্ছে। তো নুডলস রান্না হ্যাঁ নুডলস রান্না করা হয়ে গেছে।
তোর পুরা পুরাটা দেখাম।
এখন হলো সবার জন্য বাইরে নিচ্ছি আর কি। এই নুডলসটা একটু প্যাকেট না বড়,
হুম
আর মিস্টার নুডলস সব ছোট হয়ে গেছে না।
আহো আহো, ভাই আদর করতেছে না, বাইরে মারুম নে, ঘুমাইতে যাবো না এসব মারুম। আও তুমি আমার কাছে আও, আও ভাইয়া,
I love মেরো না মেরো না মেরো না মেরো না মেরো না।
ও ভাইয়া আও।
এখন হলো ডিমগুলি সিদ্ধ যে শিলা নেই, সিদ্ধ করা হয়ে গেছে, নুডলসের সাথে দিয়ে দিই।
ডিম নিবি না তুই?
মেরো না এই ডিম।
ডিম মানে বল।
এনে বাবু উনি একলা করে যাও কি আর।
আবার
আবার ফাটাও, আবার ফাটাও। দেখেন আমার মেয়ের কাণ্ড, মাথায় ডিম ফাটিয়ে সে ডিম ভাঙে। তার হাতে ফাটানো ডিম পছন্দ হয় না। তো শিলা হয়ে গেছে দুইটা। শাশুড়ি দেখা, শাশুড়ি মাকে একটা দিলাম, ছেলেকে একটা দিলাম, এখন আমরা দুইজন বাকি আছি। মেয়েটা মিস ওই
কপাল কান
ক্যাকটাস
ওই যে কপাল লাল হয়ে
মাইয়া মানুষ হয়েও কপাল এত এত ই। তো এই যে সবাই একটা করে ডিম নিয়ে নিছি, ভিআইপি খাওয়ান খাইতেছি আমরা। কেমন লাগে মা লুডুস?
অনেক মজা, খুব টেস্ট হয়েছে,
অনেক মজা, খুব টেস্ট হয়েছে, মজা লাগছে।
গুড।
আপনাদের কার কার বাচ্চারা এরকম মাথায় ডিম ফাটায় অবশ্য কমেন্টে বলবেন। এই যে আমার মেয়েটা ডিম ফাটায়, শিলা হয়ে গেছে। নো নো নো, ও মেয়ের দিছি কি আমি? এই হ্যাঁ, মেয়ের দুইটা ডিম খাইবনি আমার। খাও
দো
না, খাও।